জীবনে জয়ী হন, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। সুখী হন, কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। জীবনে হাসুন, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে বড় হন, কিন্তু কাউকে ছোট করে নয়। মেয়েদেরকে এই দুটি জিনিস না দিলে রিলেশন হয় না, আর হলেও তা টেকে না। প্রথমটি হলো সময়। অবাক হচ্ছেন? অবাক হলেও সত্য। আপনার টাকা পয়সা চাকরি সব আছে, তারপরেও আপনি সময় না দিলে জীবনসঙ্গী আপনার উপর সন্তুষ্ট থাকবে না। আজকাল খেয়াল করে দেখবেন, স্বামী শুধুমাত্র সময় না দেওয়ার কারণে অনেক স্ত্রী পরকীয়ায় জড়িয়ে পড়ে। আর দু নম্বরটি হলো তার মতামতকে গুরুত্ব না দেওয়া। জীবনসঙ্গীর মতামতকে গুরুত্ব দিন। সবাই চায় সঙ্গী তার মতামতকে গুরুত্ব দিক। এক্ষেত্রে মেয়েরা তার মতামতকে প্রাধান্য দিলে খুব বেশি খুশি হয়। এখনকার সম্পর্কগুলো সব যেন সূর্যমুখী ফুলের মতো হয়ে গেছে। সূর্যমুখী ফুল যেমন যেদিকে সূর্য থাকে সেদিকেই তারা মুখ ঘুরিয়ে নেয়, মানুষও তেমন যেখানে স্বার্থ আছে সেখানেই মুখ ঘুরিয়ে নেয়। যখন ফুল ফোটে তখন মৌমাছিরা আপনা থেকেই চলে আসে। ঠিক তেমনই যখন আমরা সাফল্য পাই তখন সমস্ত মানুষ নিজে থেকেই আমাদের গুণগান করতে শুরু করে দেয়। নিঃশ্বাস মানুষকে বাঁচিয়ে রাখে, আর বিশ্বাস সম্পর্কটাকে বাঁচিয়ে রাখে। ভালো থাকার জন্যে হাসিটা খুব প্রয়োজন, হোক না সেটা মিথ্যা অথবা সত্যি। বিশ্বাস অর্জন করা কঠিন, আর একবার তা ভেঙে গেলে আবার অর্জন করা আরও দশ গুণ কঠিন। কখনোই রূপ আর সৌন্দর্য নিয়ে অহংকার করো না। ময়ূরকে তার পেখমের ভারী উঁচুতে উঠতে দেয় না। শক্তি নিজের কথায় নয়, বিচারে রাখো, কারণ ফসল বৃষ্টিতে হয়, বন্যাতে নয়। অজুহাত দিয়ে আসলে আমরা অন্যদের নয়, নিজেদেরকেই ঠকাই। যা পাওনি সেটা তোমার ছিল না, আর যা পেতে চাও সেটার পেছনে পরিশ্রম করো। যখন তুমি কোনো স্বপ্ন দেখবে তখন তুমি তোমার পাশে কাউকে পাবে না। যেদিন তুমি স্বপ্ন সফল করবে সেদিন তোমার পাশে দেখবে সবাই থাকবে।
বিজ্ঞান এত বদলেছে যে চোখ, কান, নাক, লিভার, এমনকি কিডনি পর্যন্ত বদলে দেওয়া যায়, শুধু কপালটারই কিছু করা গেল না।
দশটা নামের বন্ধু থাকার চেয়ে একটা কাজের বন্ধু থাকাই শ্রেয়।
কিছু কিছু মানুষ ঠিক তাদেরকেই বেশি গুরুত্ব দেয় যারা তাদের গুরুত্ব দেয় না, আর ঠিক সেই কারণেই তারা কষ্টও একটু বেশি পায়।
গোপন কথা তোমার গোলাম, আর তুমি কারোর কাছে ফাঁস করে দিলেই তুমি তার গোলাম।
যে ব্যক্তি নিজের বিচার নিজে করতে পারে তার মতো বড় বিচারক আর কেউ নেই।
অপমান করতে কোনো যোগ্যতা লাগে না, তবে সম্মান করতে শিক্ষা লাগে।
একজন শত্রুকে যত সহজে ক্ষমা করা যায়, একজন বন্ধুকে তত সহজে ক্ষমা করা যায় না।
হিংসা ত্যাগ করতে গেলে সব থেকে আগে প্রয়োজন অপরের প্রতি ভালোবাসা আর বিশ্বাসের।
সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সব সময় দাবি করে যে আমি সত্য।
কাঁদালেই কাঁদতে হবে, এ এক প্রকৃতির ভয়ানক নিয়ম। তফাৎ হলো আজ নয়তো কাল। সম্মান জিনিসটা পুরো নিউটনের তৃতীয় সূত্রের মতো, কাউকে দিলে অবশ্যই ব্যাকে পাবেন। অবশ্যই অপেক্ষা করা উচিত, তবে তার জন্যে নয় যে তোমার অপেক্ষার কদর করতে জানে না।
শরীর স্পর্শ নয়, চোখের দিকে তাকিয়ে মন স্পর্শ করাকে ভালোবাসা বলে। সম্পর্কগুলো তখনই চিরস্থায়ী হবে যখন ভালোবেসে দুজনেই দুজনকে হারাবার ভয় পাবে।
ভালোবাসাই হলো পৃথিবীর একমাত্র শক্তি যা শত্রুকেও বন্ধু বানাতে পারে।
ভুল করেছে কিন্তু জানে না, সে অজ্ঞানী। ভুল করেছে জানে কিন্তু সে মানে না, সে অহংকারী।
নিজের উন্নতিতে এতটাই সময় দাও যে অন্যের বদনাম করার জন্যে তোমার কাছে সময়ই না থাকে। যত মানুষ চিনতে পারবেন তত একা বাঁচার ইচ্ছা বেড়ে যাবে। আর বুঝতে শিখবেন একাকিত্ব কখনো বেইমানি করে না। যেটা তোমার ভালো লাগে ঈশ্বর তোমাকে ওটা দেন না, যেটা তোমার ভালোর জন্যে হবে ঈশ্বর তোমাকে সেটাই দেন।
ভালোবাসা পাওয়ার চাইতে ভালোবাসা দেওয়াতেই বেশি আনন্দ। যৌবনের দুঃখ আর বার্ধক্যের দুঃখ কখনোই এক নয়। যে রাগ করতে জানে সে ভালোবাসতেও জানে।
জন্মেছি কারোর মনের মতো হওয়ার জন্য নয়, নিজের মতো করে বাঁচার জন্য। সময়ের মূল্য বোঝা যায় পরীক্ষার শেষ দশ মিনিট আগে। সব চাওয়া পাওয়া কখনোই পূর্ণ হবে না, কারণ এটা জীবন।
সম্পর্কগুলো আজকাল রুটির মতো হয়ে গেছে,
আঁচ একটু বেশি পেলেই জ্বলে পুড়ে ছাই। ভালোবাসাবাসির জন্য অনন্তকালের প্রয়োজন নেই, একটি মুহূর্তই যথেষ্ট। কিছু মানুষ হেরে যায় না, সময় আর পরিস্থিতি তাদেরকে হারিয়ে দেয়। নিজেকে কঠিন জীবনের জন্য অভ্যস্ত করো, কারণ বিলাসিতা চিরস্থায়ী হয় না। ধোঁয়া, টাকা আর প্রেম কিছুতেই চেপে রাখা যায় না, ঠিক ফুটে বেরোবেই। জীবনে হয়তো অনেক কিছু পেয়েছি, শুধু পাইনি যা আমি মন থেকে চেয়েছি। প্রাণ খুলে হাসুন আর স্বার্থপর নিন্দুকদের দেখিয়ে দিন তাদের ছাড়াও আপনি ভালো আছেন। কারোর কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে নিজেকে একাকিত্ব রাখা অনেক ভালো। যে যত রাগ দেখায়, অভিমান করে, তার ভেতরেই সবথেকে বেশি ভালোবাসা থাকে। কিছু সম্পর্ক ভাঙার কোনো কারণ থাকে না, তবুও দেখবেন সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। শিমুল কাঠি হোক আর বকুল কাঠি হোক, আগুনের চেহারাটা কিন্তু একই। অর্থ ও ক্ষমতা আর লোভ মানুষকে যে কোনো পর্যায়ে নামিয়ে আনতে পারে। এত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, আমি তো আছি। এমন ভরসা দেওয়ার মানুষ সবার জীবনে থাকে না। কথাটা একেবারেই সত্যি। তুমি যাকে অন্ধের মতো বিশ্বাস করবে তার কাছেই তোমাকে বেশি বেশি ঠকতে হবে। ভালোবাসার মানুষ হলে একে অপরকে শ্রদ্ধা করুন, দেখবেন সম্পর্ক এমনিই টিকে থাকবে। আমরা মানুষ অন্যের ভুল যতটা তাড়াতাড়ি ধরি, নিজের ভুলটা বুঝতে ঠিক ততটাই দেরি করি। বিধাতা যেখানে অধিকার বেশি দিয়েছেন সেইখানেই দুঃখ এবং পরীক্ষা অত্যন্ত কঠিন করেছেন। যারা মহান তারা বেশি কথা বলেন না। ছোট ছোট পাখিরাই অত্যাধিক কিচিরমিচির করে শব্দ করে। মানুষ প্রতিনিয়ত বদলায়, কেউ ভালোবাসায় বদলায় আর কেউ বা অবহেলায়। ভালোবাসা কখনো দেখা বা ছোঁয়া যায় না, এটা হৃদয় দিয়ে অনুভব করে নিতে হয়। পৃথিবীতে অসংখ্য খারাপ মানুষ আছে, অসংখ্য খারাপ জন্মদাতাও আছে, কিন্তু একটাও খারাপ বাবা নেই। যদি লক্ষ্যে পৌঁছতে প্রচুর বাধা আসে তবে বুঝতে হবে পথটা সঠিক। যার মাঝে ধৈর্য আর ভালোবাসা আছে তার পক্ষে কিছুই অসম্ভব নয়। মুরগির ডিম ফুটে বাচ্চা হলে তা মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা হলে মানুষ হয় না, তাকে মানুষ করতে হয়। এই কথাটা মাথায় রাখা উচিত। দুদিন কেউ সুন্দরভাবে কথা বললেই সে আপন হয় না। দুনিয়া এখন বেইমানে ভর্তি। অভাবের দিনে প্রিয় অতিথি আসার মতো কষ্ট সব কষ্টকেই হার মানায়। খালি হাতে প্রশংসা করা যায়, কিন্তু খালি হাতে অতিথি বরণ করা যায় না। সময় কখনো আঘাত ভুলিয়ে দেয় না, বরং সময়ের সাথে সাথে পাওয়া আঘাতগুলোকে নিয়ে বাঁচতে শিখিয়ে দেয়। কে কাকে কতটুকু ভালোবাসে তার উপর সম্পর্ক নির্ধারণ করে না, সম্পর্ক নির্ধারণ করে কে কাকে কতটুকু শ্রদ্ধা করে তার উপর। কখনো কখনো খারাপ সময়টা ভালো মানুষদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আসে। মৃত্যু হলো পৃথিবীর সবথেকে বেশি অবহেলিত সত্য। সুস্থ মানুষের কাছে তো পাত্তাই পায় না, এমনকি গুরুতর রোগীও বাঁচার অপেক্ষায় থাকে।
আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওর কথাগুলি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন। আপনাদের একটি লাইক আমাদের আরও নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত করবে। ততক্ষণের জন্যে ধন্যবাদ।